স্থায়ীকরণ হয়ে গেছে, প্লাস হলো 2 বছর পার হয়ে গেছে, অথচ আমাদেরকে যোগদান দেওয়া হচ্ছে না। আর আমি দাবি জানাই যে এই আইন মন্ত্রীর বিরুদ্ধে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে অন্য কোনো প্রতিষ্ঠানে এরকম ভাবে ক্ষমতা প্রয়োগ করতে না পারে।
এই সবগুলো বহিষ্কার তো, সবগুলো বহিষ্কার, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো।
আমরা 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে, তখন থেকে এই যে আমাদের চূড়ান্ত রেজাল্ট নিয়ে সবারই দৃষ্টি আকর্ষণ করতেছি।
ওগুলো কাজে যোগদান করতে পারেন একটা আর।
দীর্ঘ 2.5 বছর যাবত আমরা এই ভুক্তভোগী। আমাদের যারা চূড়ান্তভাবে নিয়োগ, মানে তারা চূড়ান্তভাবে রেজাল্ট আমাদের প্রকাশিত হয়েছে, তা আমাদের কারোই সরকারি চাকরির বয়সের সীমা নেই, বয়স আমাদের সবারই শেষ। তো আমরা তো আগে আওয়ামী দুঃশাসনের একটা বৈষম্যের শিকার, কিন্তু বর্তমানে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেহেতু বর্তমানে বৈষম্যের বিরুদ্ধে সবাই কাজ করতেছে, তো আমাদের এই বর্তমান যারা আইন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমাদের মিডিয়া ভাইদের মাধ্যমে, যেন আমাদের বিরুদ্ধে যে মানে কি বলবো অপশাসন, আমাদের বিরুদ্ধে যেটা অন্যায় হয়েছে সেটার জন্য বিচার করা হয়। আমরা এই নিয়োগের দ্রুত নিষ্পত্তি চাই এবং আমরা কাজে যোগদান করতে খুব অবিলম্বে যোগদান করতে আগ্রহী। আমরা মিডিয়ার ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা ভাই অসহায়, আমরা খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছি। আমরা অবিলম্বে এই যোগদানপত্র নিষ্পত্তির আহ্বান জানাচ্ছি।
আমরা দ্রুততম সময় এটা নিয়োগটা নিষ্পত্তি চাচ্ছি এবং যোগদান চাচ্ছি। সে সাথে বর্তমান আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ডক্টর আসিফ নজরুল স্যারের হস্তক্ষেপ চাচ্ছি। ওনারা বলছে যে Rangpur কে পরিবর্তন করে দিবে। আমরা Rangpur হতদরিদ্র এলাকা উত্তরবঙ্গের মধ্যে আপনারা সবাই জানেন আমরা সবচেয়ে বেশি অবহেলিত হই, কিন্তু দেখা গেল যে আমাদের দিয়ে সবাই স্বার্থ হাসিল করে, কিন্তু কাজের কাজ আমাদের কিছুই হয় না। আমাদের দিয়ে সবাই স্বার্থ হাসিল করে, কোনো কাজ আমাদের করে না। আমরা চাই Rangpur এর বেকার যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা অনতিবিলম্বে করা হোক এবং সেই সাথে আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই 9 জনের দ্রুত, অতি দ্রুত যোগদানের জন্য আহ্বান জানাচ্ছি। স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ, উনি আমাদের এই বিষয়টা আমাদের দ্রুত 9 জনের যোগদান করে আমাদের মানবতার জীবনযাপন এবং দুঃখ কষ্টের জীবনযাপন থেকে আমরা মুক্তি পেতে যাচ্ছি।
আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত সম্ভব আমাদের যোগদান দিতে হবে। আমাদের দাবি হচ্ছে 9 জনকে যোগদান করায় 2.5 বছরের ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের ইয়ে দিতে হবে,
তো এ পর্যায়ে আমাদের মাঝে
বক্তৃতা রাখবে।
দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে 2022 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত আমরা 2.5 বছর মানবতার জীবনযাপন করতেছি। এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব আমাদের যোগদান দিতে হবে। আমাদের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ হওয়ার পরেও আমরা যোগদান করতে পারি নাই। আমি বর্তমান আইন উপদেষ্টা মহামান্য ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে এই বিষয়ে হস্তক্ষেপ চাচ্ছি।
আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ মিরুন আক্তার, তুলনা সহকারী নবনিয়োগ প্রাপ্ত।
ওই ভাই নিয়ে মাইক্রোফোন ধরিস, আরো
আরে একটা তো ছোট আছে। আমরা 5ই ডিসেম্বর 2021 সালে চিফ জুডিশিয়াল মেট্রোপলিটন Rangpur আদালতের নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে 18 ও 25 ফেব্রুয়ারি 2022-এ চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হই। দীর্ঘ 2.5 বছর যাবত আমাদের যোগদান করতে দেওয়া হয়নি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের অদৃশ্য শক্তির কারণে আমাদের দীর্ঘ 2.5 বছর থেকে ওনারা যোগদান করতে দেয়নি। আমরা 9 জনের বাড়ি Rangpur সহ 64টি ডিস্ট্রিক্টের বিভিন্ন জেলায়, এখানে ব্রাহ্মণবাড়িয়ার একজনও নেই 9 জনের মধ্যে। যদি 9 জনের মধ্যে একজন ব্রাহ্মণবাড়িয়ার থাকতো তাহলে আমাদের আজকে বিভিন্ন জায়গায় পথে পথে মানুষের দায়রস্ত হতে হতো না। এই ব্রাহ্মণবাড়িয়ার একজন না থাকার কারণে আইনমন্ত্রী অদৃশ্য শক্তি প্রয়োগ করে আমাদের 9 জনের যোগদান স্থগিত করে রাখছে। আমরা এই সময়ে আমরা আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্যার আপনি আমাদের এই 9 জনের দ্রুততম সময়ে যোগদানের ব্যবস্থা করে দেন। আমরা আরও আহ্বান জানাই, আমি Rangpur এর ছেলে, আমরা Rangpur এর ছেলে, হতদরিদ্র এলাকার মানুষ, আমরা দরিদ্র এলাকার মানুষ। আমাদের বাবা মা পড়াশোনা করে আমাদের মানুষ করে শেষ পর্যন্ত মাস্টার্স পাশ করে আমরা চাকরি পাই না। অথচ আপনারা Rangpur সহ 64 ডিস্ট্রিক্টে দৃষ্টিপাত করলে দেখতে পারবেন যে জুডিশিয়াল ও জেলা জজ সার্ভিসে কত লোকবল ব্রাহ্মণবাড়িয়ার ছেলেপেলে চাকরি করে। আমি এর সুষ্ঠু তদন্ত আসিফ নজরুল স্যারের কাছে চাচ্ছি। আর একটা বিষয়, যে ব্রাহ্মণবাড়িয়ার শুধু ছেলেদের চাকরি হবে, আমাদের কি বাকি 63 জেলার ছেলেরা মেধাবী না? মেধাবী কি ওরাই একাই? আমরা কি মেধাবী না? আমরা কি পড়াশোনা করে শিক্ষিত হয়নি? তাহলে এখনো আমরা অদৃশ্য শক্তির কাছে জিম্মি থাকবো কেন? আমরা চাই ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। তারা জেগে জেগে ঘুমায়, কিন্তু তাদের ঘুম ভাঙে না। আপনি যদি জেগে জেগে ঘুমান, আপনার ঘুম আরও কবে ভাঙবে? আমরা চাই দ্রুততম সময় আমাদের এই 9 জনের যোগদানপত্র দেওয়া হোক, নিয়োগপত্র প্রদান করা হোক। এবং আমরা অতি কষ্টে এই 9 জন জীবনযাপন করছি, আমরা দুঃখ দুর্দশায় জীবনযাপন করছি। আমাদের দ্রুত সময় যোগদান করার জন্য আহ্বান, যোগদান করার জন্য বলছি। আরেকটা বিষয় হচ্ছে, আমরা বলবো রাষ্ট্রের কাছে আমাদের দাবি, এই হচ্ছে 9 জনকে দ্রুততম সময় যোগদান করে 2.5 বছর থেকে আমাদের বসিয়ে রেখেছে। 2.5 বছরের বেতন ভাতা, বোনাস সহ অন্য অন্য সুযোগ সুবিধা প্রদান করতে হবে। এবং এই নিয়োগের 2 জন ড্রাইভার অলরেডি নিয়োগ পেয়ে তাদের চাকরি স্থায়ীকরণ হয়ে গেছে, আর আমরা 9 জন আটকে আছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার না বলে। আজকে যদি আমরা ব্রাহ্মণবাড়িয়ার হয়ে যেতাম তাহলে আমাদের চাকরি এতদিনে হয়ে যেত, আমাদের স্থগিত আর হতো না। আর আমরা এই 9 জনের সবারই বয়স সীমা অতিক্রম করেছে, আমাদের কারো চাকরির বয়স নেই। আমরা আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের অতিবিলম্বে আমাদের এই 9 জনকে যোগদান করার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাবার নাম মোহাম্মদ আজহার আলী, আমার বাসা হচ্ছে Rangpur এর, আমি সদরের ছেলে।
ওকে।